নমস্কার বন্ধুরা, রেলের টিকিট ক্লার্ক নিয়োগ শুরু হলো। ভারতীয় রেল বিভাগের পক্ষ থেকে আবারও চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত খুশির খবর ঘোষণা করা হলো। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের টিকিট চেকার বা টিকিট এক্সামিনার পদে কর্মী নিয়োগ হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে পুরোটি দেখবেন। কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, আপনার বয়স কত হলে তবে আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি কেমন থাকছে, আপনাকে কিভাবে নিয়োগ করা হবে, এই সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। কোন ডিভিশনে এই নিয়োগ হতে চলেছে? শিয়ালদা ডিভিশনের অধীনে বহিরগাছিয়া হল্ট স্টেশনের জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে হল্ট কালেক্টর পদে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা এখানে কত চাওয়া হয়েছে? দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা পাশ করে থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। বয়সসীমা এখানে কত চাওয়া হয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্যে নারী পুরুষ নির্বিশেষে ন্যূনতম আঠেরো বছর থেকে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। তবে এক্ষেত্রে আঠেরো বছরে একদিনও কম বয়স থাকলে সেই চাকরি প্রার্থী আবেদনযোগ্য হবেন না। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অফিসিয়াল নোটিশটি ভালো করে একবার দেখে নেবেন। আবেদন পদ্ধতি এখানে কি রয়েছে? E R dot Indian railways dot gov dot in ওয়েবসাইটের থেকে অনলাইন মাধ্যমে সম্পূর্ণ আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে নিতে হবে, অথবা ডেসক্রিপশন বক্সে এই অফিসিয়াল লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। প্রিন্ট করার সমস্ত আবেদনপত্রটি সঠিক বিবরণের সঙ্গে নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিজের পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যাটাচ করে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস এবং আবেদনপত্রের সঙ্গে পোস্ট অফিসের সাহায্যে জমা করতে হবে। নিয়োগ পদ্ধতি এখানে কি রয়েছে? কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়া শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ এখানে কবে? আগামী তেইশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই ধরনের চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।